সাধারণ মানুষের গর্জনে কাঁপবে নবান্ন: অগ্নিমিত্রা। এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে। নির্বাচনে প্রতিটা ভোট পড়বে সন্দেশখালির বিরুদ্ধে, চাকরির বিরুদ্ধে, রেশন চুরির বিরুদ্ধে, স্বাস্থ্য পরিষেবা নেই তার বিরুদ্ধে। সাধারণ মানুষের গর্জনে নবান্ন কাঁপবে, এগরায় সাংবাদিকদের কাছে দাবি করলেন অগ্নিমিত্রা পাল। রবিবার লোকসভা নির্বাচনের প্রচারে এগরা এলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। সকাল থেকেই পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বিবেকানন্দ অঞ্চল ও মঞ্জুশ্রী অঞ্চলে প্রচার চালান অগ্নিমিত্রা পাল।
তৃণমূল, কি বলবেন?
বাংলা বিরোধীদের বিসর্জন মানে বিরোধী বলতে বাংলাতে তো এখন বিজেপি, বিজেপির বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। আর বিসর্জন দেবে বাংলার মানুষ। তারা প্রতিটা ভোট যেটা দেবে ইভিএমের বাক্সে, সেটা হচ্ছে আজকে সন্দেশখালির বিরুদ্ধে, আজকে আমাদের ছেলে মেয়েগুলো চাকরি গেল তাদের বিরুদ্ধে, আজকে রেশন চুরি করেছে তার বিরুদ্ধে, আজকে কোনো স্বাস্থ্য পরিষেবা নেই তার বিরুদ্ধে, আজকে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা আমরা কেউ পাচ্ছি না তার বিরুদ্ধে। প্রতিটা ভোট পড়বে সাধারণ মানুষের গর্জনে নবান্ন কেঁপে উঠবে। আর খুব শীঘ্রই টিএমসি সরকার, মমতা ব্যানার্জি বিসর্জন যাবে।
বলছি, দেশের মধ্যে এক আলাদা দেশ শাহজাহানের মতো সন্দেশখালি, কি এমন রয়েছে লুকোনো যা যক্ষের মতো আগলে রাখতে চাইছে তৃণমূল? দেশ বিরোধীদের পাশে থেকে ভারতের এলিট কমান্ডো বাহিনী এনএসজিকেও অপমান করছে।
দেখুন, যা কিছু দেশ বিরোধী তারই সমর্থন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এর আগেও আমরা দেখেছি যখন আমাদের জওয়ানদের মেরে দেওয়া হয়েছিল পাকিস্তান থেকে, তাদের আর্মিরা এসে আমাদের জওয়ানদের পুলওয়ামাতে মেরেছিল, তখন এই মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিল, সত্যি কি হয়েছে, সত্যি কি জওয়ানদের এসে মারা হয়েছে, প্রশ্ন তুলেছিলেন আর আমাদের জওয়ানদের অপমান করেছিলেন। যখন বাটলা হাউসের ঘটনা ঘটে তখন উনি প্রশ্ন তোলেন, বিএসএফকে নিয়ে উনি নোংরা কথা বলেন, বিএসএফদের অপমান করেন। মানে যেটাই রাষ্ট্রের হিতে যারা কাজ করে, যারা রাষ্ট্রের জন্য কাজ করে, তাদের অপমান করেন এই টিএমসি সরকার। আজকে সন্দেশখালিতে দেখা যাচ্ছে আরডিএক্স পাওয়া যাচ্ছে। আরডিএক্স মানে আমরা শুনেছি যে মানে শহর উড়ে যায়, এত সাংঘাতিক একটা বোমা, সেখানে মডার্ন আর্মস, অ্যামুনিশন এবং বেঙ্গল পুলিশ মানে মমতা ব্যানার্জির পুলিশের অস্ত্র পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশের অস্ত্র শেখ শাহজাহানের গুন্ডার কাছে এলো কি করে? এগুলো তো একটা খুব বড় প্রশ্ন।
মার্কিন
আর এত অস্ত্রই মার্কিন অস্ত্র পাওয়া যাচ্ছে, তাহলে এই অস্ত্রগুলো এলো কোথা থেকে, কেন এলো? এটা কি লোকসভার ইলেকশনে রিগিং করা, মানুষকে ভয় দেখানো, এটাই কি সেন্ট্রাল পয়েন্ট? কি এই সন্দেশখালি থেকে সারা পশ্চিমবঙ্গে গুন্ডাদের কাছে সাপ্লাই করা হবে? কি ব্যাপার? এইরকম রাষ্ট্রবিরোধী সরকার যে, এরকম রাষ্ট্রবিরোধী নেত্রী যে, হ্যাঁ, তাকে আমাদের বিরোধী দলনেতাও বলেছেন এবং আমরাও বারবার বলছি তাকে অ্যারেস্ট করা হোক এবং টিএমসি নামক যে দল তাকে ব্যান করা হোক।
বলবেন?
উনি তো ক্যান্ডিডেট, উনি দাঁড়িয়েছেন আমাদের এলাকায়। তো আমার তো সেবা সমিতি, আমাদের এটা ট্রাস্টি বোর্ড জগন্নাথ সেবা সমিতি, তো আমরা অতিথি সেবা করি। যে কোনো যদি আজকে উনি এসছেন, তো আজকে যদি কেউ বিরোধী নেত্রীও আসে, তো যেটা আমাদের যেটা সেবা করা, অতিথির সেবা করা, সেটা তো আমরা করবোই। যে আমার মন্দিরে যদি অতিথি আছেন, তো অতিথিকে আমরা সেবা করব, সেবা দান করবো। তো আজকে উনি এসছেন, তো আমরা আমাদের ক্ষমতা মতো আজকে অনেক জনেরও পদরজ আমাদের মন্দিরে পড়েছে। আমরা একটা জিনিস জানি যে আমার এই মন্দিরে আমরা এই বাসতে যত জনের পদরজও পড়বে আমার মঙ্গল। আজকে যারা যারা অতিথি এসছেন, আমি আমার ক্ষমতা ব্যবস্থা করেছি। আমি জগন্নাথ দেবের একটু একটু মানে অন্নভোগ, একটু সবজি ভোগ, একটু মানে ব্যবস্থা, শাকান্ন একটু ব্যবস্থা করেছি যে।
আমরা প্রার্থনা জানাই এবং তার শারীরিক সুস্থতা কামনা করে আমাদের জগন্নাথ জিউ সেবা সমিতির পক্ষ থেকে প্রিয় সম্পাদক, বিশিষ্ট সমাজসেবী, একালের দানবীর সম্মানীয় আশিস ধা মহোদয় অগ্নিমিত্রা পালের হাতে একটি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আসিস একটু এদিকে ঘুরে, এদিকে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।